হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার এই বিজয়া দশমীর দিন সিঁদুরের এই ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা বাড়িতে করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এতে করে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অবশ্যই ভাগ্যের উন্নতি ঘটবে। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি থেকে কৈলাসের শ্বশুরবাড়ি ফিরে গিয়েছিলেন দেবী দুর্গা। সেই কারণেই এই তিথিকে বিজয়া দশমী বলা হয়। কথিত আছে মহিষাসুরের সঙ্গে নয় দিন নয় রাত্রে যুদ্ধ করার পর দশমী দিনে তার বিরুদ্ধে যুদ্ধ জয়লাভ করেছিলেন দেবী দুর্গা। নারী শক্তির জয়লাভকে বিজয়া বলে চিহ্নিত করা হয়েছে। শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন আশ্বিন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে আর মহিষাসুরকে বধ করেন শুক্লা দশমীতে। তাই এই দশমী দিনকে বিজয়া বলেই চিহ্নিত করা হয়েছে। দশমীর দিন সিঁদুর খেলার প্রয়োজন রয়েছে, তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই দশমীর দিন সিঁদুরের একটি ক্রিয়াকলাপটি যদি আপনারা বাড়িতে করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ও ভালোবাসা সহিত লিখবেন জয় মা দেবী দুর্গার জয়। বন্ধুরা, বিজয়া দশমী মানে মা দুর্গা চলে যাওয়ার ও মহিলাদের সিঁদুর খেলায় মেতে ওঠার দিন। দশমীকে বিজয়া দশমী এবং এই দিনে সিঁদুর খেলা নিয়ে বহু প্রশ্ন রয়েছে। হিন্দু বিবাহ রীতি অনুযায়ী সিঁদুর দান একটি লৌকিক আচার। স্বামীর মঙ্গল কামনার্থে সিঁদুর পরেন বিবাহিত মহিলারা। সিঁদুরকে আসলেই ব্রহ্মার প্রতীক হিসেবে মনে করা হয়। মনে করা হয় ব্রহ্মার সমস্ত দুঃখ কষ্ট অবসান ঘটিয়ে সুখ প্রদান করেছিলেন। এই বছর দুর্গা উৎসব পালিত হয়েছে 28শে সেপ্টেম্বর রবিবার থেকে 2 অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। বিশেষ করে এই শুভ দিনে অর্থাৎ বিজয়া দশমীর দিনে সিঁদুর দান এবং সিঁদুর খেলাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়। সনাতন ধর্মে বিশ্বাস করা হয়েছে এই মন্তব্যটি। এছাড়া কৃষ্ণের মঙ্গল কামনার জন্য সিঁদুর খেলতেন গোপিনীরা। এ দিনে বিবাহিত মহিলারা প্রথমে মা দুর্গার উদ্দেশ্যে সিঁদুর অর্পণ করেন। মহিলারা পান, মিষ্টি, সিঁদুর নিয়ে দেবীকে নিবেদন করে। কথিত আছে মা দুর্গা যখন তার মাতৃগৃহ ছেড়ে শ্বশুরবাড়ি যান তখন তাকে সিঁদুর দিয়ে সাজাতে হয়। এরপর বিবাহিতরা একে অপরের মুখে সিঁদুর মাখান, একে অপরের দুর্গাপুজোর শুভেচ্ছা জানান। কথিত হয় যে সিঁদুর লাগালে বিবাহিতরা সৌভাগ্যবতী হন। পুরাণে বর্ণিত আছে যে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। টানা 9 দিন 9 রাত্রি মহিষাসুরের সঙ্গে দশভুজা দেবী দুর্গার যুদ্ধ হয়েছিল। এরপর দশমীতে অধর্ম ও অসত্যের উপর সত্যের জয় হয়। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন এবং সেই জয় চিহ্নিত করার উদ্দেশ্যে দশমীর আগেই বিজয় উৎপন্ন করা হয়।
অপরদিকে প্রাচীন হিন্দু শাস্ত্র মতে নারী হল শক্তি, যে শক্তিকে সম্মান প্রদর্শনের জন্য সিঁদুরের ব্যবহার করা হয়ে থাকে। তাই এই শুভ দিনে যদি আপনারা এই সিঁদুরের ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। দশমীর দিন প্রচলন আছে সিঁদুর খেলার, একে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। যদি পরিবারের এবং সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন। যশ লাভের জন্য জলে সিঁদুরে মিশিয়ে সূর্যকে এই বিজয়া দশমীর দিন অর্ঘ্য নিবেদন করুন। জ্যোতিষশাস্ত্রে যেহেতু সূর্যকে গ্রহের রাজা বলা হয়েছে, এছাড়া হিন্দু ধর্মে সূর্য দেবতাকে জ্ঞানী পুজো করা হয়। তাই 2 অক্টোবর বিজয়া দশমীর দিন আপনারা অবশ্যই তামার ঘটে জল নিয়ে তাতে সামান্য সিঁদুর মিশিয়ে আপনারা অবশ্যই সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন। এই শুভ দিনে যদি আপনারা আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান তাহলে অবশ্যই বিজয়া দশমীর দিন তিলের তেলে সিঁদুর মিশিয়ে অবশ্যই মা দেবী দুর্গাকে অর্পণ করুন। এই উপায় করলে সমস্ত আর্থিক সমস্যার সমাধান হতে পারে, পাশাপাশি আর্থিক পরিস্থিতি মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে অবশ্যই বিজয়া দশমীর দিন আপনার মা দেবী দুর্গাকে যে সিঁদুর অর্পণ করেছিলেন সেই সিঁদুর আপনার বাড়িতে নিয়ে এসে অবশ্যই আপনি স্বামীর বালিশের তলায় কাগজের সেই সিঁদুর মুড়ে রেখে দেওয়া উচিত। সকালে সেই সিঁদুর মোড়া কাগজ ফেলে দেওয়া উচিত। আবার স্বামী নিজের স্ত্রীর বালিশের তলায় কর্পূর রেখে সকালে সেটি জ্বালিয়ে নিজের ঘরে দেখান। এই ক্রিয়াকলাপটি করলে অত্যন্ত শুভ ফল হতে পারে। অবশ্যই সুখ শান্তির জন্য আপনারা বিজয়া দশমীতে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করুন, যেটি আবার সিঁদুর দিয়ে। হিন্দু ধর্মের স্বস্তিকা চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রতিটি শুভ কর্মে পুজো অনুষ্ঠানে এটি আঁকা হয়। তাই বিজয়া দশমীর দিন আপনারা অবশ্যই সিঁদুরের তেল মিশিয়ে ঘরে প্রবেশদ্বারে সামান্য অবশ্যই স্বস্তিকা অঙ্কন করুন। এর ফলে আপনার নেতিবাচক ও অশুভ শক্তি দূর হবে, পরিবারে আনন্দ থাকবে। সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য দরজায় অবশ্যই সিঁদুরের স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন এই শুভ দিনে। এতে মা দেবী দুর্গার বিশেষ কৃপা লাভ করা যায়। দশমীর দিন অবশ্যই সন্ধ্যায় চতুর্মুখী প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং সেই প্রদীপে সিঁদুর মিশিয়ে আপনারা সেই প্রদীপটি জ্বালাবেন। এতে কোনো রকম বাস্তুদোষ থাকবে না, তাতে মা দেবী দুর্গার কৃপায় সরে যাবে। প্রদীপটি দক্ষিণ মুখ করে রাখা অত্যন্ত শুভ হতে পারে। এই দশমীর দিন লাল কাপড়ে বেঁধে রাখুন, কোনো হলুদ ফুল বা জয়ন্তী ফুলও হতে পারে এবং তা কাঁচা হলুদও নিলেও ভালো হয়। লাল কাপড়ে বেঁধে দেবীর বিসর্জনের পর তা আলমারিতে রেখে দিন, এতেও কিন্তু সৌভাগ্য মিলবে। এছাড়া মনে রাখবেন, যে সিঁদুর আপনারা পরিধান করেন সেই সিঁদুর কিন্তু অন্য কারোর স্মৃতিতে পরাবেন না। অন্য কারোর টাকায় বা কেনা সিঁদুর না পরাই শাস্ত্রে বর্ণিত আছে। নিজের কেনা নয় এমন কোনো সিঁদুর কিন্তু আপনারা ব্যবহার করবেন না। তেমনি উপহার সিঁদুর না ব্যবহার করাই ভালো। তো অবশ্যই আপনারা এই নিয়মে সিঁদুর এই ক্রিয়াকলাপটি করবেন।
বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই উপকারটি অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা দেবী দুর্গার জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।